আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন যে বিএনপির লোকজন চরম অস্থির পরিস্থিতিতে রয়েছে, অস্থির মন মানসিকতায় আছে বর্তমানে। অস্থির শব্দটা কালকেও শুনলাম, খালেদ মহিউদ্দিন নামের একজন সাংবাদিক, বিতর্কিত সাংবাদিক, একটু ঝগড়াটে টাইপের উপস্থাপক, সঞ্চালক হিসেবে যেভাবে তার হোস্ট হিসেবে যেভাবে তার থাকা দরকার সেভাবে সেই পেশাদারিত্বে না থেকে, সেই প্রফেশনালিজমে না থেকে তিনি ঝগড়া স্টাইলে কথা বলেন, তর্ক করেন চরমভাবে গেস্টদের সাথে, যাদেরকে মেহমান হিসেবে নেওয়া হয় তাদের সাথে তিনি বিশ্রী রকমের ঝগড়া করে। তিনি যে একাডেমিক হাই কোয়ালিফাইড উচ্চশিক্ষিত একজন ব্যক্তি, ভালো অনেক পুরনো সাংবাদিক, তার বয়সও হয়েছে মোটামুটি 50 হয়ে গেছে, 50 ক্রসও করতে পারে, 50 হয়ে গেছে। তার ভালো অনেক বিভিন্ন অভিজ্ঞতা আছে, আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছে, ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া অনেকগুলোতে কাজ করেছে, ঝগড়া সুলভে কথা বলে। যাই হোক, তার সেদিকে না গিয়ে আমি আসল কথায় আসি। সেখানে বিএনপির একজন নেতাকে এনেছিল, জামাত ইসলামের একজন নেতাকে এনেছিল, দুজনই সাবেক ছাত্র নেতা, ছাত্র শিবিরের একজন নেতা, ছাত্র দলের একজন নেতা। ছাত্র দলের যিনি নেতা তিনি অনেক পুরনো নেতা, 90 দশকে ছাত্র নেতা ছিলেন। আর শিবিরের যিনি এই কিছু কয়েক বছর আগে তিনি নেতা ছিলেন, এখন তিনি ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি। তো এখানে বিএনপির যিনি ছাত্রদলের সাবেক নেতা, বিএনপির এখন নেতা, তাকে অস্থির অবস্থায় দেখা গেছে, অস্থির প্রকৃতির ভাষা এবং অস্থির শব্দটা সেখানে ব্যবহারও করেছে উপস্থাপক। যাই হোক, এটা জাস্ট এভিডেন্স হিসাবে বললাম। বিএনপির লোকজন, আমরা মিডিয়াতে, ইলেকট্রনিক্স মিডিয়াতে, প্রিন্ট মিডিয়াতে যে খবরগুলো দেখি বা প্রকাশ্য দেখি বিভিন্ন জায়গায়, বিএনপির লোকজন অতি বেপরোয়া হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, কখন ক্ষমতায় বসবে। অলরেডি 5 আগস্টের পরে তো সব দখল টখল করে নিয়ে একদম লুটপাট করে খাওয়া হচ্ছে। তো আমি এই লুটপাট নিয়ে আমি জানি না, কালকে শুক্রবার দিন একজন শিক্ষক বলেন, বিএনপিপন্থী একজন শিক্ষক, আমি তার সাথে তর্কে জড়াই নাই, কোনো প্রশ্ন করি নাই। তিনি একটা কথা বললেন বিএনপি আওয়ামী লীগের নাম না নিয়ে। তিনি বললেন যে শত শত বছর আগে এই অঞ্চলে যে ক্ষমতায় আসতো সে লুটপাট করত।
সরকারে আসতো, যে শাসনভার যার কাছে ছিল, যে পরিবারের কাছে, যে গোষ্ঠীর কাছে, যে কোম্পানির কাছে, তারা লুটপাট করত। এই অঞ্চলে এটা ছিল, থাকবে, এটা আছে। আর তিনি বিএনপিপন্থী শিক্ষক, তিনি স্থায়ী তার চাকরিটা সেখানে হয় না, গেস্ট টিচার হিসেবে তিনি সেখানে ঢুকতে চান। এমনও তার সে একটু মাস্তান মাস্তান ভাবের। এখন তিনি কি বুঝাতে চান বিএনপি যে লুটপাট করতেছে, চাঁদাবাজি করতেছে, এটা হালাল, এটা এখানে চলবেই, আওয়ামী লীগ করেছিল, এখন বিএনপির জন্য এটা হালাল, বৈধ, এটাই মনে হয় ইঙ্গিত করেছে। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম বিভিন্নভাবে বিএনপির বিষয়ে সমালোচনা চলছে চারদিকে, গ্রাম থেকে শহর পর্যন্ত সারা বিশ্বের বিভিন্ন জায়গায় বিএনপি যে লুটপাটগুলো করতেছে এটা নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। এজন্যই হয়তো তিনি এটা কথা বলছেন। আর এই কথা বলার আগে আওয়ামী লীগ বিএনপির রাজনৈতিক কিছু কথা বলেছিলেন শিক্ষকদের, এরপরেই কিছুক্ষণ পরে এই কথাগুলো বলেছেন। তো আমি বুঝে নিয়েছি যে তিনি হয়তো ইঙ্গিত করেছেন বিএনপির বর্তমান চাঁদাবাজি এটা বৈধ। তো যাই হোক, এখন বিএনপি চাঁদাবাজিতে ব্যস্ত, লুটপাট এবং মাস্তানি। গত 3 দিন আগে প্রেস ক্লাবে দেখলাম গানজুটেরা যে স্বভাবে থাকে, স্বেচ্ছাসেবক দলের লোক চিৎকার চেঁচামেচি করে স্লোগান দিয়ে জিয়ার নামে পুরো প্রেস ক্লাবকে বিশ্রী পরিবেশে তৈরি করেছে। মাইক কতগুলো লাগিয়ে স্লোগান দিয়ে মিছিল দিয়ে ঢুকে। প্রেস ক্লাবের সাধারণত এই ধরনের পরিবেশ হওয়ার কথা না। প্রেস ক্লাবের সামনে কিছু লোকে চিৎকার চেঁচামেচি করে মাইক লাগিয়ে বিভিন্ন দাবি আদায়ের জন্য, সেটা তাদের জন্য আইনগতভাবে রাইট আছে। কিন্তু সেখানে মিছিল নিয়ে সব প্রচণ্ড শব্দ দূষণ করে জিয়া জিয়া স্লোগান দিয়ে প্রেস ক্লাবের পরিবেশ দূষণ করবে, সেটা হতে পারে না। সেগুলো দেখলাম। তো যাই হোক, সেটা একটা বিষয়। বিএনপির কেন্দ্রীয় নেতারা অস্থির হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্য, আর এর জন্য তারা তাদের প্রধান প্রতিপক্ষ মনে করছে জামাত ইসলামীকে। জামাত ইসলাম অলরেডি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সমস্ত জায়গায় বাংলাদেশের কোটি কোটি মানুষের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশের মানুষ চায় যে বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, একসময় এরশাদকে দেখেছি, জামাত ইসলামকে একটু দেখা দরকার। জামাত ইসলাম যুগ যুগ ধরে বিভিন্ন পার্লামেন্টে তারা সদস্য প্রতিনিধিত্ব করছে, পার্লামেন্টে তাদের মেম্বার থাকে, ইউনিয়ন পরিষদে তাদের চেয়ারম্যান থাকে, উপজেলা চেয়ারম্যান থাকে, পৌর মেয়র থাকে, তাদের এদেশে ভোট রয়েছে। মনমোহন সিং বলেছে 25% জামাত ইসলামের ভোট, এটা নিয়ে বিতর্ক রয়েছে। তো 11%-এর কথা আমরা শুনেছি, 10%-এর কথা শুনেছি, 8%, 7%-এর কথা শুনেছি, আছে তো, সেটা তো একটা ভালো পার্সেন্ট এত বড় জনসংখ্যার দেশে।
তো বর্তমান প্রেক্ষাপটে এমন বিএনপির মানুষ প্রচণ্ড রকমের বিএনপির মাস্তানি চাঁদাবাজির কারণে অতিষ্ঠ হয়ে উঠেছে। জামাতের প্রতি তাদের আগ্রহ দেখেছি। এজন্য জামাত ক্ষমতায় আসতে পারে, আওয়ামী লীগ যেহেতু নাই, এজন্য আওয়ামী লীগকে তারা আনতে চায়, যাতে জামাত আওয়ামী লীগকে আনলে জামাত ক্ষমতা আসতে পারবে না, আওয়ামী লীগ বিরোধী দলে থাকবে, তারা সরকারে আসবে, লুটপাট করবে একসাথে, যেটা যুগ যুগ ধরে বিএনপি আওয়ামী লীগ এরা করে আসতেছে বিভিন্ন নেতারা। আলতাফ হোসেন চৌধুরী তো ভারতের গোয়েন্দা সংস্থার সাথে আওয়ামী লীগ বিএনপির সংযোগের কথাও বলেছেন, বিএনপির কেন্দ্রীয় নেতা তিনি। তো বিএনপির নেতারা যেটা কমন কাজ করে আওয়ামী লীগের মতন, যে পচা কাজ, অত্যন্ত পচা কাজ, অমূর্খ কাজ, গণ্ডমূর্খরা যে কাজগুলো করে সেই সস্তা কাজটাই করতেছে আওয়ামী লীগ। যে সস্তা কাজ করে আওয়ামী লীগ চরম ঘৃণিত হয়েছে মানুষের কাছে, পচে গেছে, ধ্বংস হয়ে গেছে, সেই ধ্বংসের কাজটাই বিএনপি করছে। জামাত ইসলামকে ৭১ নিয়ে ফালতু কথা বলা, ৭১-এ এই এই তার চেতনা নেই, সে বাংলাদেশের পক্ষে না, সে পাকিস্তানের পক্ষে ছিল, ইত্যাদি ইত্যাদি ঘুরিয়ে পেঁচিয়ে এই 71 ৭১, এই ৭১ কেন্দ্রিক কথাটা বাংলাদেশের অধিকাংশ গণ্ডমূর্খ এবং সাইকোপ্যাথ মানুষের কথা। আমি এটা পার্সোনালি বলবো, কার ইগোতে কার লাগে এটা আমি জানি না এই কথাটা। ৭১ কেন্দ্রিক যে ফালতু আবেগ যারা দেখায় এর অধিকাংশ হচ্ছে গণ্ডমূর্খ, হয়তো গণ্ডমূর্খ, হয়তো ব্লাইন্ড অন্ধ, অথবা সে সাইকোপ্যাথ। এই ধরনের লোকেরা ৭১ নিয়ে পড়ে আছে। ৭১ আমরা তো জানি কিভাবে ভারত সেখানে ষড়যন্ত্রের ছক এঁকেছিল, শেখ মুজিব কি করেছিল, কার কথা নেচেছিল, বাংলাদেশের মানুষ কি করেছিল, কি হয়েছিল, আমরা সেগুলো অ্যানালাইসিস করেছি, স্টাডি করেছি, আমরা বুঝি, জানি। এই পচা কথা দিয়ে জামাত ইসলামের মতন সুসংগঠিত একটি রাজনৈতিক বড় দলকে হেয় করার চেষ্টা করে যাচ্ছে। তারা মনে করছে এগুলো করলে ভারতীয়রা আমাদেরকে ভালোবাসবে, আমাদের ক্ষমতা আসতে সহযোগিতা করবে। তারা ভারতীয়দের দিল্লির পা চাটতেছে বিএনপির নেতারা। চরম অশিক্ষিত গণ্ডমূর্খের দল, চরম ব্লাইন্ডরা অন্ধ হয়ে গেছে ক্ষমতার জন্য। এই সস্তা কথা না ছাড়লে বিএনপি যতটুকু আছে শেষ হয়ে যাবে, একদম ডিলিট হয়ে যাবে বাংলাদেশ থেকে, এই সস্তা কথা যদি না ছাড়ে। জামাত ইসলামের বিরোধিতা করুক অন্য দিক থেকে, বিরোধিতা করার অনেক দিক রয়েছে, জামাত ইসলামের বিভিন্ন ভুল থাকতে পারে রাজনৈতিক, তার সাংগঠনিক অনেক দুর্বলতা থাকতে পারে, সেগুলো নিয়ে কথা বলুক। এই ৭১ কেন্দ্রিক সস্তা কথা নিয়ে বারবার আওয়ামী লীগের মতন উঠে পড়ে লাগা, এটা আমি বলবো গণ্ডমূর্খতা। আসসালামু আলাইকুম।